Hello everyone, welcome back to my another video. আজকের ব্লগটা আবারও Agartala থেকে, লাস্ট দিন, আমার আসার দিন। দেখতেই পাচ্ছ আমার লাগেজ সমস্ত গুছিয়ে নিয়েছি। আমার সেদিন একটা পঁয়তাল্লিশে ফ্লাইট ছিল। মনটা খুবই খারাপ ছিল যে আমাকে সেদিন চলে আসতে হবে। তারও একটা কারণ ছিল, ভেবেছিলাম হয়তো দশ পনেরো দিনের মতন থাকবো, বাট আমার দশ দিনের মধ্যে ফিরে আসতে হয়েছিল। তো মনটা সকাল থেকে খুব খারাপ, বাড়ির লোকের সবার মন খারাপ, দীপাঞ্জনেরও খুব মন খারাপ, ও আসতে পারছিল না কিছু কারণে, ও পরে এসছে, আমি একাই ফিরতে হয়েছিল। এটা হলো Agartala এয়ারপোর্ট। আমাকেও স্কুটি করেই ফিরিয়ে Agartala এয়ারপোর্টে নিয়ে এসেছিলো, কারণ ওর বাড়ি থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স খুব একটা নয়। তো আমরা দুজনে গল্প করতে করতে এসছি ঠিকই, কিন্তু মনটা সেদিনকার খুব খারাপ ছিল, আসতে ইচ্ছা করছিল না। বাট যেটার জন্য আমি Agartala অপেক্ষা করছিলাম, বৃষ্টি। তো আমি দশ দিনের মধ্যে একটা দিনও বৃষ্টি পাইনি। বাট যে যখন আমি Agartala এয়ারপোর্টে ভেতরে যাই, ঠিক ঢোকা মাত্রই বৃষ্টি স্টার্ট হয়। জানি না বৃষ্টি বৃষ্টিটা আমি পাইনি, হয়তো এটাই কারণ ছিল যে বৃষ্টিটা থাকলে আমি হয়তো কোথাও ঘুরতে পারবো না। দশ দিন দশ দিনে আমি প্রচুর ঘুরেছি, আর যেটুকুনি ঘুরেছি তোমাদের সাথে সেটা ভিডিওতে ব্লগে আমি দেখিয়েছি, সব কিছু দেখাতে পারিনি। বাট যেদিনকার আসার ডেট ছিল সেদিনকার আমার একটা সাডেনলি একটা আমার ব্রাইডাল মেকআপ পড়ে যায়, তো হঠাৎই আমাকে চলে আসতে হয়। আর সেদিনকার আমার ফ্লাইটটা আবারও সেই পেয়ে নিয়ে নিয়েছিলাম এয়ার ইন্ডিয়া। আমি খুবই ভালোবাসি এয়ার ইন্ডিয়াতে ট্রাভেল করতে, জানি না কেন আমার এয়ার ইন্ডিয়ার প্রতি একটা একটা ভালোবাসা জড়িয়ে গেছে। তো যাই হোক, সেদিনকারও আমি প্রত্যেক দিনের মতন এবারও সেদিনকার আমার উইন্ডো সিট পড়ে, আর সেদিন বৃষ্টি পড়ছে, জানলা দিয়ে বৃষ্টিটা দারুণভাবে এনজয় করেছিলাম। ভাবছিলাম জানি না উপরে আকাশে যখন টেক আপ করবে ওয়েদারটা কেমন থাকবে, কারণ কলকাতার ওয়েদার সকালবেলা থেকে ফোন করেছিলাম, বলছিল সবাই যে কলকাতার ওয়েদার খুবই ভালো ছিল, বাট Agartala-র ওয়েদারে তখনও পর্যন্ত বৃষ্টি। তো বৃষ্টির জন্য কোনো রকম ফ্লাইটের কোনো রকম সমস্যা হয় না, যতক্ষণ না ঝড় বাতাস সেটা হচ্ছে। ঝড়ের তো ঝড় হাওয়া কোনো কিছুই ছিল না, তো রীতিমতো যথারীতি একদম অন টাইম। আমি তো ভেবেছিলাম যে আমার ফ্লাইটটা হয়তো লেট হতে পারে, তো আমার ব্রাইডালে ঢুকতে লেট হতে পারে। তো যাই হোক, ভগবান আমার সঙ্গে ছিল যে, আর এইটুকুনি জানি যে আজ পর্যন্ত আমি একদম সৎ একটা মানুষ, তো আমার সাথে কোনো দিন ভগবান এরকম কিছু করেনি, একদম অন টাইমে আমার ফ্লাইট ছেড়েছে, একদম একটা পঁয়তাল্লিশে। আর দেখতেই পাচ্ছ যখন আমি Agartala মাটি থেকে ফ্লাইটটা টেক অফ করছে, সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছিল এক মনে মনে যে আমার ফ্লাইটটা উড়ে যাচ্ছে, আমি Agartala ছেড়ে চলে যাচ্ছি। দীপাঞ্জনের মনটা খুবই খারাপ ছিল সেদিনকার। আর দেখতেই পাচ্ছ পুরো উপর থেকে পুরো Agartala শহরটাকে পুরো দেখা যাচ্ছে, সবুজে সবুজ, যেটা Agartala শহরের একটা মেন সৌন্দর্য, যে পুরো গ্রিনে ভরা।
তো যাই হোক, আস্তে আস্তে যখন ফ্লাইটটা ওপরে উঠলো, মনটা খারাপ, তারপরেও কিছু নেই, মনটা শক্ত করে আমাকে যেতে হবে, কাজও আছে, সব কিছু একদিকে কাজ একদিকে, কাজটাকেও আমাকে বজায় রাখতে হবে। তো যখন আকাশে ফ্লাইটটা উঠছে তখন চুপ করে জানলা দিয়ে শুধু বাইরের পরিবেশটাকে আমি এনজয় করছিলাম। মনটা খারাপ ছিল, তারপরেও বাইরের পরিবেশটার সাথে আমি নিজেকে মানিয়ে নিয়েছিলাম। আস্তে আস্তে ফ্লাইটটা যখন এদিক ওদিক করছিল বেশ ভালোই লাগছিল। তো কী করব, একা একা ট্রাভেল করতে হয়, বেশিরভাগটা টাইম আমাকে একা একা ট্রাভেল করতে হয়। যতবারই Agartala এসেছি একা একা এসেছি, হয়তো এক একবার আমি দীপাঞ্জনের সাথে এসেছি আর গেছি, কিন্তু বেশিরভাগটা টাইম আমাকে একা একা আসতে হয়েছিল। আর ওপরে যখন আকাশে একদম ওপরে ফ্লাইটটা ওপরে ওঠে, ওপরের ভিউটা ছিল দুর্দান্ত, দেখতেই পাচ্ছ পুরো একদম নীল আকাশ, মেঘ, মনে হচ্ছে যেন জানলাটা যদি মেঘগুলোকে একবার ধরতে পারতাম, বাট সেটা তো কখনো পসিবল হয় না। বাট সত্যি কথা বলতে খুবই ভালো লাগে ওই ভিউটা। আমি যেদিনকার গেছি সেদিনকারের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি যে কতটা সুন্দর, দেখতেই পাচ্ছ একদম ছোট্ট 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 ঘর। কি করব, জানলা দিয়ে শুধু নিজের ভিডিও নিচ্ছিলাম, বাইরের পরিবেশের ভিডিও নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। মনটা একটু খারাপ ছিল, আবার ভাবছিলাম মাঝ আকাশে না ওয়েদারটা খারাপ হয়ে যায়, একটু টেনশন কাজ করছিল। তো যাই হোক, খুব ভালোভাবে আমরা যখন একদম হাফ পৌঁছে যাই তখন আমাদের যে আমাকে খাবার দেওয়া হয়েছিল, যার দিনকারও আমাকে খাবার দেওয়া হয়েছিল, আসার দিনকারও এয়ার ইন্ডিয়ার একটা এই একটা ভালো ফেসিলিটিস যে তারা খাবার দেয়। এটা ছিল ভেজ একটা স্যান্ডউইচ, আর সঙ্গে ছিল মিষ্টি দই আর একটা জল। তো যাই হোক, আমি খেয়ে এসেছিলাম, তারপরেও ভাবলাম না খাই, খিদে পাচ্ছে, তো আমি স্যান্ডউইচ দই যেটা আছে খাই। তো তারপরেই যখন খাওয়া দাওয়া কমপ্লিট, যখন ঠিক কলকাতা ঢুকবে তার কিছুক্ষণ আগে সত্যি ওয়েদারটা খুব খারাপ করে ফেলে। দেখতেই পাচ্ছ জানলা দিয়ে পুরো একদম মেঘ, ফ্লাইট রীতিমতো কাঁপছিল, আর আমার বুকটাও ধড়ধড় করছিল যে আমি ঠিকঠাকভাবে নিচে নামতে পারবো কি না। মানে বাইরে দিয়ে দেখতে পাচ্ছ আমি এই ভিডিওটা ক্যাপচার করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে যে বাইরের ওয়েদারটা কেমন, একদম মেঘলা হয়ে গেছিলো ফট করে, আর ফ্লাইট একদম কাঁপছে, সঙ্গে সঙ্গে আমি খুব ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, ভগবানকে ডাকছিলাম যেন আমি ঠিকঠাকভাবে পৌঁছে যাই, আর সবার আশীর্বাদ আছে জানি এইরকম কোনো দিনই হবে না। তা যাই হোক, একদম ভালোভাবে তখন যখন কলকাতায় ঢুকছে তার ঠিক আগের মুহূর্তের এই ঘটনাটা, তখন আস্তে আস্তে এই কলকাতাতে আমি যখন ল্যান্ড করব তার আগে একদম আবার ঠিকঠাক হয়ে যায়। কলকাতাতে তখন নেমে কোনো রকম আমি সেইভাবে তখন বৃষ্টি সেইভাবে পাইনি, বাট নামার পরে যখন আমি আমার ভাই আমাকে নিতে আসে, যখন আমি গাড়িতে উঠি তারপরে কিন্তু খুব বৃষ্টিটা শুরু হয়ে যায়। সেদিনকার খুব মুষলধারে বৃষ্টি হয়েছিল। দেখতেই পাচ্ছ কলকাতাতে যখন ল্যান্ড করছে ফ্লাইটটা, এটা তার ওপর থেকে ভিউটা কত সুন্দর লাগছে, কত বাড়ি ঘর দেখতেও কত সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ আমি ওপর থেকে কতটা মানে ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যে আমার যারা ভিউয়ার্স আছে তারা দেখুক কতটা সুন্দর লাগে। তো সবাইকে বলবো একবার হলেও অন্তত ফ্লাইটের জার্নি করবে, তোমাদের দারুণ লাগবে সেটা। তো আমি কখন কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেছি তখন ফ্লাইট ল্যান্ড করছে। তো যাই হোক, একদম অন টাইমে আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে। আমি ভেবেছিলাম হয়তো লেট করবে, বাট না, একদম অন টাইমে আমাদের আমার ফ্লাইট ল্যান্ড করে। আর তারপরে হচ্ছে আমার ভাই আমাকে নিতে এসেছিলো সেদিনকার, তো ও বাইরে ওয়েট করছিল আমার জন্য। তো আমাকে তো ফোনে পাইনি, ফোন সুইচ অফ ছিল। যাই হোক, যখন ফ্লাইট ল্যান্ড করে তারপরে আমি যখন ফোনটা অন করি, তো সবার ফার্স্ট ফোন আসে হচ্ছে দীপাঞ্জনের। ও অনেকক্ষণ ওখানে Agartala এয়ারপোর্টে ওয়েট করেছিল, কারণ আমাকে ঢুকিয়ে দেওয়ার পর ওখানে এত বৃষ্টি যে ওখান থেকে ও বেরিয়ে যেতে পারেনি, মানে ওখানে একটা দোকানে ওয়েট করছিল। যাই হোক, একদম ভগবানের আশীর্বাদে সুন্দর করে একদম কলকাতা এয়ারপোর্টে আমি এসে পৌঁছালাম। এটা হচ্ছে তার ভিউ, দেখতেই পাচ্ছ। কলকাতা এয়ারপোর্ট ভীষণ সুন্দর, আর Agartala র এখন যে নতুন এয়ারপোর্টটা হয়েছে সেটাও খুব সুন্দর। তো সুন্দরভাবে একদম আমি কলকাতা এয়ারপোর্টে নামি, আর সঙ্গে সঙ্গে ভাইকে ফোন করি যে তুই একদম গেটে চলে আয়, তো আমি লাগেজ নিয়ে বেরোচ্ছি। তো আস্তে আস্তে আমাদের ফ্লাইট ফ্লাইটটা একদম একদম স্টপ হয়। এবার আমি ওখান থেকে নেমে একদম সুন্দরভাবে যাই।
Dear guests, Air India is pleased to announce forty minutes early arrival in Kolkata. Welcome to Netaji Subhash Chandra Bose International Airport, where the outside temperature is thirty-one degrees Celsius. Please remain in your designated seats and do not open the overhead bins.
তারপরে আমার হ্যান্ড লাগেজ নিয়ে আমি ফ্লাইট থেকে নেমে যাই। এটা ছিল আমার Agartala থেকে কলকাতা আসার জার্নি। তো যাই হোক, কলকাতায় পৌঁছে গেলাম। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Tata, bye bye.